ব্যাটেল করবে, লাস্ট মিনিট ফাইট করবে Blade, Ziku versus Blade, Ziku versus Blade, last man, last man from C R seven, and it's a booyah, and champion of Bangladesh is team R H K Red Hawks. The
বর্তমানে ফ্রি ফায়ারের সবচেয়ে ট্রেন্ডিং টপিক হলো টুর্নামেন্ট, এবং এই টুর্নামেন্টের নাম ধরেই আছে RHK, মানে রেড হক্স। বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম কেউ ফ্রি ফায়ার ওয়ার্ল্ড কাপ খেলার সুযোগ পাবে। তো এই হিসাবে আমরা বলতে পারি RHK হলো বাংলাদেশের গর্ব, যারা নাকি রিপ্রেজেন্টেশন করবে বাংলাদেশকে ওয়ার্ল্ডের সামনে। তো কারাই বা RHK, কেন তারা এত পপুলার, তাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি, আবার কবেই বা শুরু হতে যাচ্ছে ওয়ার্ল্ড কাপ টুর্নামেন্ট, তো সবকিছুর জবাব জানতে হলে ভিডিওটি পুরোটুকু দেখতে হবে। তো let's start our today's video. তো RHK টিমকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছুই নাই। তো RHK টিমে আছে blade, Flicker, Nejad, Kuttush আর Kafi, যারা নাকি এক একটা তাণ্ডব। তো এফএফবিসি তে RHK চব্বিশটি দলের বিপক্ষে বুইয়া নেয় এবং বাংলাদেশের পক্ষ থেকে বিদেশে ওয়ার্ল্ড কাপ খেলার সুযোগটা পায়, যেখানে থাকবে আঠারোটি টিম। আঠারোটি টিমের বিপক্ষে খেলবে RHK, মানে RHK সহ আরো সতেরোটি টিম থাকবে ওইখানে। প্রতিটি বাংলাদেশি গেমার্স এবং বিদেশি গেমার্সরা, RHK ফ্যানরা RHK এর দিকে তাকিয়ে থাকবে, RHK কে নিয়ে একটি ভরসায় থাকবে তারা। টুর্নামেন্টটি ল্যান্ড টুর্নামেন্ট হবে এবং সামনের মাসে অনুষ্ঠিত হবে, মাঝামাঝি সময় আর কি। জাস্ট কোনো ডেট দেওয়া হয় নাই, তবে মাঝামাঝি সময় এসএসসি রেজাল্টের মতো আর কি, মাঝামাঝি সময়ে। তো RHK blade কি এখন রেজাল্টের চিন্তা করবে নাকি টুর্নামেন্টের চিন্তা চিন্তা করবে, ওইটাই আমি বুঝতে পারতেছি না। তো চলো RHK টিমের মাস্টার লেভেলের কিছু হাইলাইট দেখা যাক, যেখানে তারা কোবায় ফেলছে। তো এখানে আমরা দেখতেছি ওমর ফারুক অস্থির লেভেলের স্নাইপার চালা যাচ্ছে, মানে RHK flicker যে যার নাম আর কি, তো তার স্নাইপিং আমরা দেখতে পারতেছি। এই ইয়া মানে এফএফবিসি টুর্নামেন্টের ইয়েটা একটা ক্লিপ আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন, যা পুরাই অসাধারণ ছিল RHK টিমের মানে ফ্লিকারের। এটা এফএফবিসি শেষ ম্যাচ ছিল, যদি এই ম্যাচটা বুইয়া হারাতো RHK তো তাদের অসুবিধা হয়ে যেত। এই মানে এই ম্যাচটা অনেক চাপ নিতে হয়েছে RHK টিমের, এবং তারা জিতার পরে যা একটা খুশি হয়েছে বাইরে ভাই, যারা লাইভ দেখছে তারা ছাড়া অন্য কেউ এটা মানে ব্যাখ্যা করতে পারবো না, তাদের মানে কি বলবো।
Prophetessa Productions.
RHK টিমকে পছন্দ করার একটা অন্যতম কারণ হলো RHK blade. RHK blade হলো মাত্র সতেরো বয়সের একটা ছেলে, যে নাকি এবার এসএসসি পরীক্ষা দিছে, তার মতো একটা বাচ্চা ছেলে এত ভালো একটা পারফরমেন্স করবে এফএফবিসি টুর্নামেন্টে, তা সবারই ধারণার বাইরে ছিল। তো তার গেম প্লে আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। ব্লেডের মতো কোচি রাশার এবং ফ্লিকারের মতো একজন স্নাইপার, কুট্টুসের মতো একজন ব্যাকআপ এবং নিজাদের মতো একজন লিডার থাকতে RHK টিম কিভাবে হেরে যায় ভাই।
But R H K এবার বেশ কারণ সামনে team is that Liquid Force right now again for Blade shot, আরো একটি নকডাউন বের করা। ওয়াও, RHK really dominate করে খেলছেন তারা। লাস্ট প্লেয়ার পাবে কি সেখানে সৌরভ কিনা, চারপাশ থেকে ঘিরে ফেলা এন্ড ফার্স্ট ম্যাচ বইয়া সিকিউর করা টিম লিভ লিকুইড সেকেন্ড ম্যাচে হ্যাশট্যাগ টেনে।
যদিও কোনো কিছু নিয়ে আশা করা ঠিক না, তবে RHK কে নিয়ে আমার একটা আশা আছে। রেড হক্স টিমটা আসলে অসাধারণ। আমার প্রিয় দলের মধ্যে ছিল RHK, ইএক্সি এবং জো বেগার্স, সিআর সেভেন, তারা সবাই অসাধারণ। তবে RHK অন্য লেভেলে নিয়ে গেছে তাদেরকে। তো RHK কে আমি কংগ্রাচুলেশন জানাচ্ছি এবং তাদের জন্য রয়েছে আমার পক্ষ থেকে শুভকামনা। আশা করি তারা ভালো একটা পারফরমেন্স করবে। আর তোমাদের কি গিভওয়ে লাগবে তাহলে ইউআইডি কমেন্ট বক্সে কমেন্ট করো এবং আমার লাইভে কিন্তু অবশ্যই আসবে। লাইভে না আসলে কিভাবে গিভওয়েটা নিবে, তো অবশ্যই আমার লাইভে কিন্তু জয়েন করতে হবে, জয়েন করতেই হবে। তো ভিডিওটা ভালো লাগে লাইক করবেন এবং শেয়ার করে দিবেন। নেক্সটে কোন টিমকে নিয়ে আমি কথা বলবো বা রিয়াকশন দিব তা অবশ্যই কমেন্টে জানাবে। তো বাই বাই, আল্লাহ হাফিজ গাইস, পিস।